আর ঠান্ডার মধ্যে হাত পা বাপু জমে যাচ্ছে।
তো এই হলো আমার উইন্টার Fashion Hack.
তোর একদম লজ্জা নেই? না লজ্জা নেই। সবাইকে অনেক অনেক স্বাগত আপনাদের সবার প্রিয় seema Ghosh ব্লগে। আজ হলো বুধবার, তো অলরেডি স্কুলে চলে গেছে, তো আর আমারও দিনটা শুরু হয়ে গেছে সাথে সাথে। কারণ আমার মনে হয় তো জীবনের প্রত্যেকটা দিন খুব মূল্যবান আর খুবই স্পেশাল। তো তবু তার মধ্যে কিছু স্পেশাল যদি হয় তাহলে অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো যারা আজকে আমার ব্লগ প্রথমবার দেখছে তাদের কাছে রিকোয়েস্ট যে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা অল বেলটা প্রেস করে দেবেন, যাতে আমার নতুন যে কোনো ভিডিও আপনাদের কাছে সাথে সাথে নোটিফিকেশন যায়। আর এখন বাজে বেলা দশটা, আমি অনেকটা বেলাতেই ব্লগটা স্টার্ট করছি, কারণ সকাল থেকে অনেক কিছু কাজ থাকে আর ঠান্ডার মধ্যে হাত পা বাপু জমে যাচ্ছে, কি বলবো। আর জলটাতে মনে হচ্ছে ছ্যাঁকা মারছে, চেরাক চেরাক করে আওয়াজ হওয়ার মতো। এখানে ভাত বসানো হয়ে গেছে, এটা একটু ফুটিয়ে রাখলাম, খাবার আগে আর একবার ফুটিয়ে নেবো। এই খোল রে, যা সিম সিম। এখানে করেছি গাজর দিয়ে, মটরশুঁটি দিয়ে আর মুসুর ডাল দিয়ে একটা ডাল বানিয়েছি। এসছি আজকে ইলিশ পেয়ে গেছি টাটকা, বলছে টাটকা ইলিশ, টাটকা ইলিশ, ইলিশ টাটকা আর কি আর হয়, যাই হোক তাও নিয়ে এসছি আজ। আর এটা আনবো সেটা তো যাই হোক জানা ছিল না, তবু ডালটা করে রেখেছি। ইলিশের মাথাটা এইভাবে কেটেছি, আর ইলিশটা টাটকা ইলিশ, নইলে এইভাবে লাল রক্ত দেখা যায় না ইলিশের। নর্মালি ওই কালচে মতো রক্ত খুব একটা বেরোয় না, কিন্তু এটা একদম টাটকা ইলিশ, ছোট্ট, হ্যাঁ ওই জন্যে এটা নিয়ে নিলাম। আর সাথে মাছ বালি মাছি, ডালের সাথে মুচমুচে ফ্রাই এই মাছগুলো দিয়েছে। আর এটা হচ্ছে আইলা মাছ, আমি জন্মেও কোনোদিনও খাইনি এই মাছটা, জাস্ট ভেজে একটু মশলা দিয়ে দেখবো খেতে কেমন হয়। এটা সামুদ্রিক মাছ। তা এই হলো ইলিশ করবো, ওই জন্য সে সর্ষে পোস্ত এখানে ভিজিয়ে রেখেছি জলের মধ্যে একটু নরম হওয়ার জন্য। গাজর দিয়ে মটরশুঁটি দিয়ে এই যে ডাল, এটাকে একটু ছকে নেবো, পেঁয়াজ দিয়ে ছকা আছে কিন্তু আর একটু মশলা দিয়ে করবো, কারণ রাত্রে রুটিতে যাতে খাওয়া হয়। আর এখানে ধনে পাতার চাটনি কালকে করেছিলাম, এখনো আছে। যাই হোক এই ইলিশটা করি, ইলিশ সর্ষে পোস্ত দিয়ে ভাপা, আর সাথে করব একটা সবজি, বা বাঁধাকপি আছে, বাঁধাকপি আর ভালো লাগছে না আজকে, দেখি অন্য কিছু, ওই সয়াবিন আলু তরকারি টরকারি যা হোক একটা কিছু করব। এই যে সয়াবিন আলু দিয়ে পেঁপে দিয়ে একটা তরকারি করছি।
তো এই তরকারিটা কমপ্লিট হয়ে যাওয়ার পর তারপর করবো ইলিশটা। ইলিশটা করার আগে ওই খুচরো যে মাছগুলো আছে ফুচকা, ওই মাছগুলোকে আগে ভেজে নেবো, তারপর লাস্টে ইলিশটা বসিয়ে রেখে দেবো, ভুটভুট ভুটভুট করে হবে, তার মধ্যে আমি স্নানটাও সেরে নেবো।
তো এই ইলিশের সর্ষে দেওয়া করে রেখেছি, আর এই মাছগুলো এখানে ভেজে রাখলাম।
রান্না বান্না অল ডান, এবার যাব স্নানে। আর মিঠি স্কুল থেকে চলে এসছে, ও এসে আগে ওকে স্নান করতে ঢুকিয়েছি, ও স্নান করার পর আমি স্নান করব। আর এখন শীতকালেও স্নান করতে করতে রীতিমতো গান গাইছে, অবাক যায়, বাচ্চা কাকে বলেছে তাহলে। তো যাই হোক, এখন স্নান ফান করি, তারপর লাঞ্চ ফাঞ্চ করি। গুড ইভিনিং এভরিওয়ান। তো এখন বাজে বিকেল পাঁচটা দশ। এবার যাবো মিঠিকে টিউশন দিতে। তো ঠান্ডার মধ্যে ড্রেস পোশাক চেঞ্জ করা একটা মাথা খারাপ করা জিনিস, কিন্তু কিছু করার নেই, চেঞ্জ তো করতেই হবে। আর মিঠিকে বাড়ির কাছেই টিউশন দিতে যাবো, তো ওই জন্য আমি করি কি, এই শীতকালে অন্তত পক্ষে না, আমার একটা স্পেশাল হ্যাক আছে নর্মালি। আচ্ছা আগে দেখায়, এই যে এটা হচ্ছে নাইটিটা, নাইটির উপরে এই গ্রাউন্ডটা পরে নিয়েছি, পরে নিয়ে এই কিছু বোঝা যাচ্ছে না, আর লেগিংস আছে সাথে। এইভাবে শীতকালে ইচ্ছা করে না ড্রেস ছাড়তে। যদি কেউ বলে তোর কি লজ্জা লাগে না, না লজ্জা লাগে না, ফ্রেন্ড সার্কেল হোক বা আমার বাড়ির কেউ হোক, তোর একদম লজ্জা নেই। না লজ্জা নেই, সত্যি কথা বলবো তো লজ্জা কিসের, মিথ্যা কথা বলতে লজ্জা লাগে, আর মিথ্যা কথা বললে লজ্জা লাগাও উচিত। তো এই হলো আমার উইন্টার Fashion Hack. তো আমি এইরকমই কার্টুন, <laughs> কিছু করার নেই, শীতকাতুরি মানুষ, তাই বলে সব জায়গায় যায় না, এটা ভাববেন না। এটা যেহেতু বাড়ির কাছে তাই এই হ্যাকটা অ্যাপ্লাই করলাম। তো যাই হোক, আপাতত রেডি টেডি হলাম, যখন আর দেরি করছি না, এখন যাই মিঠিকে দিয়ে আসি। তাই উইন্টারের Fashion Hack কেমন লাগলো অবশ্যই জানাবেন। হ্যাঁ, একটা কোয়েশ্চেন, কে এরকম হ্যাক অ্যাপ্লাই করেন যে নাইটির উপর যে লং স্কার্ট পরে নেওয়া, প্লাজো পরে নেওয়া, তারপর আমার মতন গ্রাউন্ড এই ড্রেসগুলো পরে নেওয়া, এই ধরনের কাজ কারবার বেশিরভাগ হাউস ওয়াইফরাই করে, আমার টাইপের যারা কুড়ে আছে তারা। কমেন্টে জানাবেন যে কে এই ধরনের হ্যাক অ্যাপ্লাই করেন। আজকের ব্লগ যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব।